মার্জিন ঋণ নিয়ে শেয়ার বাজারে বিনিয়োগকারীদের রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। তবে এই ঋণ শোধে যারা ফোর্স সেলের মুখে পড়েছেন তাদের অভিজ্ঞতা একই রকম তিক্ত। কারণ দরপতনে যখন পুঁজি হারানোর শঙ্কায় দিশেহারা হয়ে পড়েন তারা, ঠিক তখনও ঋণদাতা মার্চেন্ট ব্যাংক ও ব্রোকারেজ হাউস শেয়ার বেচে সুদসহ কেটে নেয় তাদের দেয়া ঋণের কিস্তি।
৫ লাখ টাকার নিচে যারা, ওরা তো টিকে থাকবে না। তো এটা তো সাধারণ বিনিয়োগকারীদের জন্য খুব একটা ভালো কিছু আশা করা যায়।
জ্ঞান থাকে Share Market সম্বন্ধে, তাহলে ওই loan নিয়ে কাজ করতে পারবে, ব্যবসা করতে পারবে।
ফোরসেলে বিনিয়োগকারীরা নিঃস্ব হয়ে গেছে। loan বুঝে সুঝে এবং একজন বিনিয়োগকারী যে বিনিয়োগ করবে তারও বুঝে সুঝে নেওয়া উচিত।
এবারে মার্জিন ঋণ দেয়া নেওয়ার ক্ষেত্রে বড় পরিবর্তন আনতে যাচ্ছে পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা BSEC. প্রস্তাবনায় বলা হয়েছে, এই ঋণ পেতে বিনিয়োগকারীর নিজস্ব বিনিয়োগ ন্যূনতম ৫ লাখ টাকা হতে হবে। ১০ লাখ টাকা পর্যন্ত বিনিয়োগের বিপরীতে সর্বোচ্চ অর্ধেক পরিমাণ ঋণ মিলবে। ১০ লাখের বেশি হলে সমপরিমাণ ঋণ নিতে পারবেন বিনিয়োগকারীরা। তবে সব ক্ষেত্রে পুঁজিবাজারে বিনিয়োগের অভিজ্ঞতা থাকতে হবে কমপক্ষে ১ বছর। এ ক্যাটাগরির বাইরের কোম্পানির শেয়ার কেনা যাবে না এই ঋণের টাকায়। আর কোনো শেয়ার বি বা জেড ক্যাটাগরিতে চলে গেলে বিনিয়োগকারীকে ৫ দিনের মধ্যে শেয়ার সেল করতে হবে। সব শেয়ার মূল্য মোট ঋণের ১৫০% নামলে বিনিয়োগকারীকে নোটিশ না করেই করতে হবে ফোর্স সেল।
ইকুইটি বাংলাদেশের capital market এ আর তৈরি হবে না, যেটা হচ্ছে সবচেয়ে প্লাস পয়েন্ট। সেকেন্ড হচ্ছে যিনি ঋণ নেবেন উনি তখন জেনে বুঝে ঋণ নেবেন, আর যিনি ঋণ দিবেন ওনার কিন্তু যে কাউকে ইচ্ছা করে ঋণ দিয়ে দেওয়ার মতো অবস্থানে আর থাকবেন না, কারণ এখন যাকে তাকে যে কোনোভাবে loan দিয়ে দেওয়া হচ্ছিল।
তবে ঢাকার পুঁজিবাজারের ব্রোকারদের শীর্ষ সংগঠন ডিবিএ প্রেসিডেন্ট বলছেন, খসড়া নীতি পুরোপুরি বাস্তবায়ন করা সম্ভব নয়। জানানো হচ্ছে সংশোধনের পক্ষে তাদের যুক্তি।
এক্সিকিউশন লেভেলে ধরেন প্র্যাকটিক্যালিটির ব্যাপার আছে, কী কী চ্যালেঞ্জ হতে পারে সেগুলি দেখছি। কারণ এক্সিকিউশন লেভেলে চ্যালেঞ্জ হওয়া মানেই হচ্ছে বিনিয়োগকারীরা সাফার করবে। তো সেগুলি আমরা এখনই চেষ্টা করব এসএসসির সাথে বসে রিমুভ করে দেওয়ার জন্য।
মার্জিন ঋণ, মিউচুয়াল ফান্ড, আইপিও সংস্কার কার্যক্রম দ্রুত হলে দেশের পুঁজিবাজার চাঙা হবে। সাদিক হাসান ইমন, সময় সংবাদ, ঢাকা।